বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে Tania fashion থেকে আসছি, আপনাদেরকে কিছু রাখির কিছু ড্রেস দেখাবো নতুন, খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে, নিচের প্যানেল হবে এটা। আর একটু ব্যাক পার্টটা দেখা দেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে নিচের ব্যাক পার্টের নিচে পিছনে পড়বে। আর হাতার জন্য এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা একটু দেখান, হ্যাঁ ওড়নাটা একটু দেখান। এটা ওড়নায়ও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। ওড়নায় কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। কাজগুলো দেখেন খুবই, এগুলো হচ্ছে Rakhi সিল্কের ভিতরে। এই সিল্কটা হচ্ছে খুবই সুন্দর একটা সিল্ক। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার এবং সেমিজ দুইটারই কাপড় দেওয়া আছে এখানে। আর এটার এটার তিনটা কালার হয়, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার কালার হচ্ছে এই একটা কালার হচ্ছে এই একটা কালার, আর এই একটা কালার। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা শুধুমাত্র দুই হাজার করে। যাদের লাগবে যাদের লাগবে এখানে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি দুইটা, আপনারা চাইলে এই দুইটা নাম্বারে ইমো WhatsApp আছে, অর্ডার করতে পারবেন। প্রাইস মাত্র দুই হাজার করে।